সকল ভারই গুরু বহন করিতেছেন, করিবেন, তজ্জন্য চিন্তা করিবেন না। যাহা পারেন করিবেন, না পারেন না করিবেন। সর্বদা তাহার পদে অনন্যমতি রাখিবার চেষ্টা করিবেন। মনের সুখ দুঃখ দুই বন্ধন, হিতাহিত শক্তি আবৃত থাকে। মনের নাশে ইন্দ্রিয় সুখের ভোগ হইতে অনন্ত সুখের উদয় হয়। কস্মিন কালেও তাহার পরিবর্তন হয় না। অতএব অতীন্দ্রিয় সুখের জন্য মনের ইন্দ্রিয়ের সুখ দুঃখ বেগ সহ্য করিতে চেষ্টা সর্বদা করিতে ভুলিবেন না। ভালো মন্দ, সুখ দুঃখ, শান্তি অশান্তি কেবল ভ্রান্তি মনেরই গোচর। সকল ভার গুরুর উপর ন্যস্ত করিয়া হর্ষ মর্ষ, পাপ তাপ, সংশয়াদি ক্রিয়া দ্বারা যথোৎপত্তি ভোগ সহ্য করিয়া সংসারের কার্য নিরপেক্ষভাবে সম্পাদন করিতে থাকিবেন। গুরুই সকল অভাব তরঙ্গ হইতে উদ্ধার করিবেন। সর্বদা ধীর হইতে হয়, ধীরের অভ্যাসেই সংসারী ত্রাণ পায়। কোনো চিন্তা নাই। অভ্যাস যোগে থাকিতে থাকিতে মনের গ্লানি দূর হইয়া দেহ, মন, চিত্ত, ভাব সকল পবিত্রতা লাভ করিয়া পরম শান্তি পাওয়া যায়। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ নিত্য শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নাত্মা নাম নামিনঃ। ভগবৎ যাহাতে কৃতক্রিয়া হয়, তাহার সম্বরণের শক্তি নাই। সংসারে মায়াময় বরাবরই চলিতেছে, মমতাতেই সকল অভাব ঘটে। সর্বদা সকল ভার ভগবানের উপর রাখিয়া নাম করিতে থাকিবেন। ভগবান নামেই শুচি করিয়া উদ্ধার করেন। ভাগ্যবশত জীব সুখ দুঃখাদি ভোগ করিয়া থাকে, তাহার জন্য উদ্বিগ্ন হইতে নাই। সংসারে স্বধর্মই অকর্তা বুদ্ধি। এই বুদ্ধির আহরণে সকল পাপ মুক্ত হইয়া কৃতকর্ম স্থির করে। বুদ্ধি স্থির করিয়া নিত্যানন্দ ধাম প্রাপ্ত হয়। সুখে দুঃখে সমান করিয়া নিত্য আনন্দ থাকে। সহ্য করিয়া থাকাই স্বধর্ম। প্রারব্ধই সকল করিয়া থাকে। সহ্যই মহৎ সুখকর পরিণাম মঙ্গল করিয়া থাকে। ভগবানের শরণ নিয়া থাকিলেই পরিণামে শান্তির উপর স্থান প্রাপ্ত হয়। ইহজগতে দেহের সঙ্গেই ভাগ্য অনুসারে ফলাফল ভোগ হইয়া থাকে। পরশ্রীতে কাতরতা কেবল মূর্খের সম্পদ বলিয়া জানিতে হয়।
ভাগ্য অনুসারে শারীরিক মানসিক সুখ দুঃখাদি আবর্তন হইয়া জীবভাবে মণ্ডিত থাকে। জ্ঞান অজ্ঞানের বশবর্তী হয়। সংসার মায়াময়। ভগবৎ স্মরণে কেবল দেহনাশেই দৈহিক মানসিক সন্তাপাদি ভোগের দ্বারা মুক্ত হইয়া থাকে। দেহে গুণের হ্রাস বৃদ্ধি অনুসারে দেহে সহ অসহ যাতনা, সুখ দুঃখ, পাপ পুণ্য, ধর্ম অধর্মাদি ইত্যকার জ্ঞান জন্মে। ইহাকেই প্রারব্ধ বলে। এই প্রারব্ধ ভোগ ভিন্ন শেষ হয় না বলিয়া ঈশ্বরের শরণ নিয়া পড়িয়া থাকিতে হয়। পাপ পুণ্য ধর্মাধর্মে লক্ষ্য রাখিতে নাই। প্রাক্তনে যাহা হয়, প্রাক্তনে যাহা আছে তাহা ভোগ করিবে। দেহান্তে ভগবৎ পদ গুরুবাক্য যাহা নির্দেশ করিয়াছে তাহা পাইবে, সন্দেহ নাই। মনের শান্তির অশান্তির ধার না নিয়া অকর্তা হওয়ার চেষ্টা করিবে। সকল ভার ভগবানের উপর রাখিয়া সংসারের প্রাক্তন যথাযোগ্য ভোগ করিতে হয়। ভাগ্যের দ্বারে সর্বদা থাকিয়া সুখ দুঃখ অন্ত করিতে চেষ্টা করিতে করিতে ভগবানের প্রতি মন নিবিষ্ট হয়। সর্বদা তাহার চিন্তাই, অর্থাৎ ভগবানের নাম করাই জীবের ধর্ম। নাম করিতে করিতে জীবের পামরত্ব থাকে না। নামেই মুক্তিপদ অঙ্ক করিয়া স্থান দেন। যাহা করিবে স্থিরভাবে করিবে, অব্যবস্থিত চিত্তে কোনোটাই হয় না। একটা ধরিয়া থাকিলেই ভালো হয়।
ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।